আমাদের মিলিটারি কাকা।
এদিকে কাকু লুঙ্গি তুলে দাঁড়িয়ে আছে আর গরমের জন্য ছটফট করতেছে, কারণ আসতেছে না।
মিজা তোর কি হয় কে?
তো guys, welcome to back my YouTube channel and কি অবস্থা তোমাদের? আমি সুমন চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে আমরা গ্রামে সবাই আজকে একসাথে গোসল করবো, আর সেই গোসল করার স্থান হচ্ছে আমাদের ওই যে মাঠে। তো আমরা মাঠে চলে আসলাম, আর এই যে মাঠে এখানে <coughs> মোটর আছে, এই মোটরে আমরা গোসল করব। তো আমার এখানে আছে হচ্ছে আমার কাকু আছে, আমার ভাইয়েরা আছে, সবাই মিলে আমরা আজকে গোসল করবো, এনজয় করবো। আর যে একটা রোদ পড়ছে, আপনারা সবাই দেখেন মাঠের চারপাশে রোদ আর রোদ, গরমে থাকা যাচ্ছে না। তাই আমরা চলে আসলাম মোটরে গোসল করার জন্য। আমাদের মিলিটারি কাকা। সো গাইস, হচ্ছে মোটর ঘর। তো এই যে সো গাইস, কি একটা অবস্থা, এখন কারেন্টই নাই মোটর। এখন মোটর স্টার্ট দেবো কিভাবে আর গোসল করবে কিভাবে, এগুলো কথা।
সো গাইস, আসলাম গোসল করতে, কিন্তু এসে দেখি মোটর কারেন্ট নাই, যে কারণে আমরা সবাই এখানে হতবাক হয়ে বসে আছি। সবাই মোটরের উপরে বসে আছি, কোন সময় কারেন্ট আসবে আর কোন সময় গোসল করব। সো গাইস, কারেন্টের জন্য অপেক্ষা করতে করতে এখন চলে গেলাম কারেন্টের ঘরে, মানে মোটর যেখানে আছে সেই ঘরে। যা দেখি কারেন্ট আসছে কিনা। কারেন্ট আসলে তো ভালোই হবে, গোসল করা হবে। সো গাইস, এই যে মোটরের মেন সুইচ, আর এখানে দেখি এখনও কারেন্ট আসে নাই। তো যে কারণে আমি আবার ঘর থেকে বেরোয় গেলাম, আর বেরোয় কাকুদের কাছে গেলাম। তো যাচ্ছি কাকুদের সাথে বলতে যে কারেন্ট আসে নাই, তো আজকে মনে হয় আমাদের কপালটাই খারাপ, যে কারণে আমরা গোসল করতে পারবো না। কাকুরা এদিকে নেমেই গেছে, পানি নাই, তারপরে এরা নেমে গেছে। তো আজকে অনেকটা মজা করতাম, যে কারণে মজাটা করা হবে না। সবাই এখনও বসে আছে আবারও পা নামিয়ে। যে একটা গরম, এই গরমের কারণে সবাই পানিতে পা ভিজিয়ে বসে আছে। সবাই গল্প করতেছি, দেখি কারেন্ট আসার অপেক্ষা। আরে বাবারে, এদিকে আমার আরেকটা কাকু দেখেন, সে লুঙ্গি উপর করে বসে আছে, গরম লাগতেছে, কারেন্ট আসার জন্য অপেক্ষা করতেছে। আহ, কি একটা কষ্ট ওরে। তো কিছু করার নাই, কারেন্ট না আসা পর্যন্ত কিছু করা যাবে না। কারেন্ট আসলে তারপরে মোটর অন করার পর পানি হবে, আর তখন আমরা গোসল করব।
সো গাইস, শুনতে খারাপ লাগলেও খুবই দুঃখজনক কথা, আমরা গোসলটা করতে পারি নাই, কারেন্ট আমাদের সাথে দুর্নীতি করছে, যে কারণে আমরা গোসল করতে পারি নাই। এখন গরমের মধ্যে আমরা সবাই বাসা চলে যাবো, বাসা চলে যায় যে যার যার মতন গোসল করবো। তো সো গাইস, ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো, আল্লাহ হাফেজ। দেখাবে পরবর্তী নতুন একটা ভিডিওতে।